নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো কুমোরটুলি ছোট সরস্বতী ঠাকুর। সরস্বতী পুজোর আর কয়েকটা দিন বাকি রয়েছে। আপনারা যারা বাড়ির জন্য ছোট সরস্বতী ঠাকুর কিনবেন, এই ভিডিওটি ঠিক তাদের জন্য। চলুন শুরু করা যাক ভিডিওটি। আপনাদেরকে আমি কুমোরটুলি ঘুরিয়ে দেখাবো কোথায় কোথায় আপনারা ভালো সরস্বতী ঠাকুর পাবেন। কুমোরটুলি মেন এন্ট্রি যে রাস্তা রয়েছে সেখান থেকে ঢুকে প্রথমেই বাঁ হাতে এই কৌশিকদার দোকান পড়বে। এখানে দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে ঠাকুর। আপনারা এখানে অনেক রকম ঠাকুর দেখতে পাবেন বাড়ি পুজোর জন্য আদর্শ, যেটা খুব ছোট সাইজ থেকে মোটামুটি 6 রকম সাইজ আমি লক্ষ্য করি যেখানে রয়েছে। 200 টাকা থেকে শুরু এখানে ঠাকুর, আপ টু 1200 টাকা পর্যন্ত ঠাকুর আছে। কৌশিকদার দোকানে ছাঁচের ঠাকুরের প্রচুর স্টক। আপনারা এখানে বিভিন্ন রকমের ঠাকুর পেয়ে যাবেন। 1 ফুট থেকে 3 ফুট সাইজের মধ্যে ঠাকুর পাবেন। 200 টাকা থেকে শুরু আপ টু 800, 1000, 1200 টাকা পর্যন্ত ঠাকুর আপনারা পেয়ে যাবেন। বাড়ির পুজোর জন্য পারফেক্ট সাইজের ঠাকুর আপনারা এখান থেকে পাবেন। ভালো করে আপনাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখছেন এখানে মূর্তি রয়েছে অজস্র রকম বিভিন্ন ডিজাইনের রয়েছে। 200 টাকাতে স্টার্ট আপ টু 500 টাকা পর্যন্ত। সবথেকে ছোটো সাইজ, মানে এই যে সাইজটা দেখছেন এটা 200 টাকা, দেখছেন 200 টাকা, এটা দেখছেন 200 টাকা। এগুলি 500 টাকা তো,
500, 600 সব রকম আছে।
এখানে যে ঠাকুরগুলি দেখছেন তুঁতে আর লাল রঙের যে তাঁতের শাড়ি পরা ঠাকুরগুলো, এগুলো 800 থেকে 1200, দুটো সাইজ আছে। ছোটো সাইজটা 800, বড় সাইজটা 1200। এই যে ঠাকুরটা দেখছেন এটা 2000 টাকা।
এতগুলো গুচ্ছ থাকবে। বা তারপর লাস্টে দেখবি ওই যে ছিন্ন
এটা দেখছেন, এটা 800 টাকা। এখন যে প্রতিমাটি দেখছেন ডাকের সাজে, এটি 1200 টাকা দাম।
আবার কালকে ঢুকবে কিছু।
আচ্ছা, এটা কি দাম আছে? এটা
8000।
8000।
না না,
এটা 7500 টাকা দাম, সেল হয়ে গেছে এটা। এখানে যে ঠাকুরটি হাতে রয়েছে দেখছেন, এটি 600 টাকা দাম। এই ঠাকুরটার তিনটে সাইজ আছে, 600, 800, 1200। ছোটো বড় সাইজ অনুযায়ী দাম আছে তিনটে। 4-5টা কালার পেয়ে যাবেন আপনারা শাড়ির, আলাদা আলাদা, একটু 19-20 স্টাইলটা আছে। যেটি শিল্পী বসে রং করছেন যে ঠাকুরটি, এটি 600 টাকা দাম। এরও দুটো তিনটে কালার পেয়ে যাবেন আপনারা শাড়ির। একটু সাইজ বড় যেটা সেটা 800, আর একটু বড় যেটা সেটা 1000 টাকা। তিন রকম সাইজ আছে, দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে। কালারগুলো আলাদা আলাদা আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো আপনাদের যে ঠাকুরগুলি, যেগুলি তাঁতের শাড়ি পরানো। এগুলি যেহেতু অরিজিনাল তাঁতের শাড়ি পরানো আছে, এগুলির দাম একটু বেশি, 1500 থেকে 2500 টাকা পর্যন্ত দাম আছে। এরও তিন রকম সাইজ আছে।
সব এক জায়গায় করে দিবি।
এটা 3000 টাকা। এটা 2200। এখন আপনারা যে ঠাকুরগুলি দেখছেন এখানে সবই ছাঁচের ঠাকুর আছে। এখানে 200 থেকে শুরু আপ টু 2200 টাকা পর্যন্ত ঠাকুর রয়েছে। যেগুলি শাড়ি পরানো আছে বড় সাইজের, সেগুলি 2000, 1800, 2200 টাকা করে দাম আছে। এরপরে আপনাদের দেখাবো কাঠামোর তৈরি ছোট ঠাকুর। এগুলি 3000, 3500, 4000 টাকা পর্যন্ত আছে। এনার কাছে তিন রকম সাইজের ঠাকুর আছে, কাঠামোর ঠাকুর, শাড়ি পরানো ঠাকুর, যার জন্য দামটা বেশি। এখন আপনারা যে ছোটো ঠাকুরগুলি দেখছেন, এইগুলির বৈশিষ্ট্য হলো ঠাকুরের হাত আলাদা, শাড়ি, মুকুট, গহনা পরানো। এখানে আপনারা 800 টাকা থেকে আপ টু 3000 টাকা পর্যন্ত ঠাকুর পেয়ে যাবেন। এখানে বলে রাখা ভালো, এই যে দামের স্ল্যাবটা ডিপেন্ড করছে ঠাকুরের শাড়ি, গহনা, মুকুট এগুলির কোয়ালিটির ওপর।
এটা দাম বলো না।
1400 টাকা।
এইটা 1200 টাকা।
1200 টাকা।
আর ওপরে এটা 1400 টাকা। পাশাপাশি দুটোই, তিনটেই।
তিনটে।
আর এইটা
1600।
1600। 1000 টাকা। এটার দামটা একটু বেশি লাগছে না?
কাজগুলো ওই আলাদা আলাদা হাত, আঙুল, সাজ বানানো কেনা
1000 টাকা দাম এটা, তাই তো? এগুলো দেখছেন 200 টাকা পিস এগুলো। আর এই কাপড় পরা যেটা রয়েছে এটা 400 টাকা, এগুলি 200 টাকা।
কুমোরটুলি ঘুরতে ঘুরতে এবারে আমি চলে এসেছি অন্যতম নামকরা শিল্পী নান্টু পালের কাছে। এনার ছোট ঠাকুরের বৈশিষ্ট্য হলো অসম্ভব সুন্দর নিখুঁত গড়ন, নাক চোখ খুব প্রমিনেন্ট, রং ও শাড়ি সাজসজ্জায় রয়েছে সম্পূর্ণ নতুনত্ব, যা অন্যদের থেকে একদমই আলাদা। আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছেন আপনাদেরকে আমার পরিচয়টা দিয়েই আমি শুভেন্দু, আপনারা দেখছেন আমার চ্যানেল Subhendu Bird Eye. আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি kolkatakumartuli ছোট সরস্বতী ঠাকুর। এই পর্যন্ত ভিডিওটি থেকে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি এরকম নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। এখন আপনারা দেখছেন প্রতিমা শিল্পী গণেশ পালের কাছে আমি চলে এসেছি। এখানে আপনারা হাতে করে নিয়ে যাওয়ার মতো ছোট ছোট প্রতিমা পেয়ে যাবেন। ছাঁচের ঠাকুর, আলাদা আলাদা হাত, বিভিন্ন কালারের শাড়ি, মুকুট পরানো রয়েছে। ডাকের সাজেরও প্রতিমা রয়েছে বেশ কতকগুলি। আমার তো বেশ ভালো লাগছে এই ডাকের সাজের প্রতিমাটি, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে।
এখন আমি চলে এসেছি শিল্পী ইন্দ্রনাথ পালের ঘরে। এনারাও ছোট প্রতিমা তৈরি করেন। দেখছেন বেশ কিছু প্রতিমার কাজ এখনও বাকি রয়েছে। শিল্পীরা খুবই ব্যস্ত। দুজন শিল্পী প্রতিমাকে শাড়ি পরাচ্ছেন। দেখুন বাসন্তী কালার শাড়ি পরাচ্ছেন শিল্পী এক মনে প্রতিমাকে। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে সরস্বতী পুজোর। কুমোরটুলি শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। কুমোরটুলি অলিগলি ঘুরে শিল্পীদের সেই ব্যস্ততার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে আমি। এবার আপনাদের বলি, আপনারা যারা ছোট প্রতিমা কিনবেন তারা আজকালের মধ্যে গিয়ে অবশ্যই ঠাকুর কিনে আনুন, আর দেরি করবেন না, কারণ দেরি করলে ভিড় বেড়ে যাবে। খুব ভালো করে দেখে বুঝে পছন্দ করে নিতে পারবেন না। এটা 1200 টাকা।
একবার এইটা করতে পারবো এইভাবে?
হ্যাঁ।
এই এত নিচে শরীর রেকর্ড করতেই পারছে না।
এটা কত দাদা?
কোনটা 1500 টাকা দাম আছে।
এটা 1500 টাকা।
না, 1400 টাকা লাগবে লাস্ট।
কলকাতার কুমোরটুলি প্রত্যেকটা অলিগলি ঘুরে কুমোরটুলি ছোট প্রতিমা ও তার দাম কেমন আপনাদেরকে জানিয়ে দিলাম আমি। আর দেরি কেন তাহলে? আপনারা এবার বাড়ির ছোটদের নিয়ে সময় করে বেরিয়ে পড়ুন আর আপনাদের পছন্দ মতো ঠাকুর মা সরস্বতীকে ঘরে নিয়ে চলে আসুন। এই পর্যন্ত ভিডিওটি থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন মনে করে, যদি এরকম নতুন নতুন সুন্দর সুন্দর বিষয়ের উপর ভালো ভালো ভিডিও আপনারা দেখতে চান। আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।